নমস্কার, আজকে একটি গল্প পরিবেশন করব, পিতা ও পুত্র। আমরা অনেকের পিতা পুত্রের গল্প অনেক শুনেছি। আজকেও একটা ছোট্ট মূল্যবান কাহিনী যদি আমরা শুনি, তবে আমরা বুঝতে পারবো আমাদের জীবনে পিতা মাতার কতটা গুরুত্ব থাকে আর আমরা কতটা গুরুত্ব দিই মা বাবাকে, সেটা আমরা বুঝতে পারবো। ছোট্ট গল্প। তো তার আগে একটা গ্রাম্য প্রবাদ আর কি আছে, গ্রাম্য প্রবাদ আছে আমরা জানি, খুব সুন্দর ছন্দ। থাকিতে পিতা মাতা করিও যতন, হারাইলে বুঝিবে সেদিন হারিয়েছ রতন। এই একটা গ্রাম্য প্রবাদ আর কি আছে। তো পিতা পুত্রের গল্প আমরা এখন এটা শুনে নেব। একবার এক গ্রামে এক যুবক পিতা তার শিশু পুত্রকে নিয়ে বারান্দায় বসে আছেন। যখন বারান্দায় বসে আছেন, ঠিক সেই সময় একটি কাক উড়তে উড়তে এসে তার বাড়ির ছাদে বসলো। পুত্র পিতাকে জিজ্ঞেস করছে, বাবা ওটা কি? তো বাবা সুন্দর হাসি মুখে ভালোবাসার সহিত বলছে, ওটা কাক। আবার শিশুপুত্র জিজ্ঞেস করছে, বাবা ওটা কি? আবার বাবা উত্তর দিচ্ছে, বাবা ওটা কাক। আবার শিশু জিজ্ঞেস করছে, বাবা ওটা কি? বাবা আবার হাসি মুখে ভালোবাসার সহিত তার সন্তানকে ভালোবেসে বলছে, বাবা ওটা কাক। এরপরে অনেক বছর কেটে গেল, তার সেই ছোট্ট শিশু পুত্র সে ধীরে ধীরে বড় হলো। এদিকে বাবার যুবক যে বাবা ছিল, হ্যাঁ পিতা ছিল, তার বয়স ধীরে ধীরে আর কি বাড়তে থাকলো, সে বৃদ্ধ হয়ে আসলো। তো বড় যখন হয়ে গেছে, ঠিক এরকম একদিন বাড়িতে ছেলের এক বন্ধু এসছে। তো তার বন্ধু যখন এসছে, তখন বাবা ছেলেকে জিজ্ঞেস করছে যে কে আসলো? তো ছেলে বলল যে আমার বন্ধু অমুক নাম। আবার কিছুক্ষণ পরে আবার একজন এসছে। তো বাবা আবার জিজ্ঞেস করছে ছেলেকে যে বাবা কে আসলো? তো ছেলে তখন রেগে গেছে, খুব রেগে গেছে, বলছে কানের কাছে ঘ্যানার ঘ্যানার করো না তো, বাড়িতে সারাদিন কোনো কাজ নাই, শুধু কে আসলো না আসলো কানের কাছে শুধু ঘ্যান ঘ্যান করছো কেন? সারাদিন কাজ নাই, শুধু ঘ্যানার ঘ্যানার করে যাচ্ছ, কে আসলো কে গেল, এগুলো কোন স্বভাব? তখন সেই পিতা দীর্ঘ একটা শ্বাস ফেললেন। সে মনে মনে ভাবলেন এবং আস্তে করে বললেন, তুই যখন ছোট ছিলি আমি তোকে জিজ্ঞেস করতাম একটু একবারও তুই আমাকে কত কিছু জিজ্ঞেস করেছিস, কিন্তু আমি একবারও বিরক্ত হইনি। তুই বলতি বাবা ওটা কি, আমি বলতাম কাক। আবার বলতি ওটা কি, আমি বলতাম কাক। আবার বলতি ওটা কি, আমি বলতাম কাক। প্রত্যেকবার আমি উত্তর দিয়েছি ভালোবাসার সহিত। তুই হাজারবার জিজ্ঞেস করতি, কিন্তু আমি হাজারবার উত্তর দিতাম। কিন্তু আজকে আমি একবার জিজ্ঞেস করেছি, দুবার জিজ্ঞেস করেছি, তাতেই বিরক্ত হয়ে গেছিস। আমি ধৈর্য ধরে ভালোবাসার সহিত তুই যতবার আমাকে জিজ্ঞেস করেছিস ততবার উত্তর দিয়েছি, আমি কোনোদিন বিরক্ত হইনি। তো এই বলে বাবা দুঃখের সহিত চোখে জল আসলো এবং কান্না করতে লাগলো এবং ভাবতে লাগলেন যে আমি কোন ধরনের পুত্র মানুষ করলাম, আজকে আমি জীবনের শেষ পর্যায়ে এসে কোন জায়গায় দাঁড়ালাম, সেটা আর কি পিতা মনে মনে ভাবতে লাগলো। তাই বাবা এবং মাকে যেসব ছেলেরা তিরস্কার করে তাদের মানুষ কোনোদিন ভালোবাসে না, কোনোদিন ভালোবাসতে পারে না, সমাজ তাদেরকে কোনোদিন ভালোবাসবে না, সবাই সেই সমস্ত ছেলেদের অপছন্দ করবে। তাই সবাই তোমরা সবসময় মনে রাখবে, মা বাবা তোমাদের বড় করে তুলেছে, অনেক কষ্ট করে বড় করেছে, তোমাদের কর্তব্য মা বাবাদের শেষে যখন বয়স আছে তখন অবশ্যই সেবা করা উচিত, যতটা পারবা অবশ্যই সেবা করবা।